মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিবা জার্মানি, জাপানি, চাপানি, চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ডেনিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকা, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমানে নির্ভেজাল। সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমানে নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানাই সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। হতে পারো তুমি সংসারী কিবা হতে হতে পারো তুমি প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর। হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। হতে পারো তুমি প্রাচ্যে প্রাচ্যের কিবা হতে পারো প্রতীচীর। হতে পারো তুমি সংসারী কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মজলুমানের ডাক, গৃহ পরিবার প্রিয় সুবন্ধু পরে থাক পরে থাক, দুর্বার বেগে ছুটে যা ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতের আগুন, লেখো কলিজার খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। রক্তে তোমার যদি লেগে থাকে শাহাদাতের আগুন, লাখো কলিজার খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন।
ছুঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান।